চুক্তিতে বলা হয়েছে? উত্তর হচ্ছে মন্ট্রিল, কানাডার মন্ট্রিলে। নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Methane, carbon dioxide, nitrous, oxygen. Oxygen greenhouse gas নয়। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি ও জলবায়ু বিষয়ক সংস্থা ডব্লিউএমও এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে আইপিসিসি। গ্রিন পিস যাত্রা শুরু করে উনিশশো একাত্তর সালে। মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণের সবচেয়ে বেশি দায়ী কোন যুক্তরাষ্ট্র? জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দারিদ্র দরিদ্র দেশগুলোর জন্য কি পরিমাণ অর্থ মঞ্জুর মঞ্জুর করেছে? উত্তর হচ্ছে একশো বিলিয়ন ডলার। সরি। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভা বৈঠক করেছে? মলদ্বীপ। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের যুদ্ধ শিশু জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। উনিশশো উননব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল চুক্তি কতবার সংশোধন হয়? চারবার না? চারবার না, পাঁচবার। আচ্ছা, এগুলা চেঞ্জ হতে পারে, কারণ এখন দেখা গেল আবার সংশোধন হয়েছে। এই গেল, আরো আছে, প্লিজ don't go. চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি কোন শ্রেণীর? Ming class. British কৃষি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? অষ্টাদশ শতাব্দীতে। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো পঁচাশি সালে লুক্সেমবার্গে। সামরিক ভাষায় W M D, weapons of mass destructions. North Atlantic Treaty Organization কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ। ন্যাটো এটা। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? উত্তর হচ্ছে তুরস্ক। সানশাইন পলিসির সাথে কোন দুটি দেশ জড়িত? চীন জড়িত, আরেকটা হচ্ছে চীন ও রাশিয়া। না, খুবই দুঃখজনক, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া জড়িত। সানশাইন পলিসির সাথে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া জড়িত। আসলে জিনিসগুলো রিভিশন না দিলে যা হয়। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সঙ্গে সংশ্লিষ্ট? জিরো সাম গেম বাস্তববাদ। ট্রাম্প কিম শীর্ষ বৈঠকটি, এটা দরকার নেই এখন আর। ন্যাটো সর্বশেষ সদস্য, এটাও দরকার নেই, কারণ ন্যাটো সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন, এটা এখন আর নাই। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কর্তৃক স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ এর জনপ্রিয় নাম ছিল তারকাযুদ্ধ। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। পিং পং এর অর্থ হচ্ছে টেবিল টেনিস।
বেল্ট ও রোড ইনিশিয়েটিভের প্রস্তাব করেছে চীন। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছে লেনিন, এটা রাশিয়ার বিপ্লব, মাত্র এগারো দিন ছিল। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত তা সই হয়, এটা আমার মনে নাই, চোদ্দই জুলাই দুই হাজার পনেরো। ব্ল্যাক লাইভ ম্যাটার্স, এটি কি? এটি বর্ণবাদ বিরোধী একটি আন্দোলন। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পর্ক সম্পৃক্ত নয়? এটা হচ্ছে NATO, NATO C T B T, N P T, SALT, এগুলো সবই নিরস্ত্র মানে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের সাথে জড়িত। সতেরোশো তিরাশি সালে ভার্সাইটে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? এটার উত্তরটা খুব আগেই দেওয়া আছে দুঃখজনকভাবে, উত্তর হচ্ছে চারটি। যুক্তরাষ্ট্র কবে এককভাবে এবিএম বা অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে? উত্তর হচ্ছে জুন দুই হাজার দুই। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা উনিশশো সতেরো এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা। আরো আছে আমাদের অল্প কিছু প্রশ্ন। কোন রাষ্ট্রটি কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? I think এটা কম্বোডিয়া, কম্বোডিয়া ছাড়া বাকি সবাই এটার দাবিদার। লা নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? একটা তো হচ্ছে চীন ভারত, চীন ভারত। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। চীন নিচের কোন আফ্রিকার দেশ?